আমার কি করতেছ? কাম করতেছ? কি কাম করো?
না বস্তা না, বস্তা না, বস্তা কেন, বস্তা কেন?
আমার কি কাম করতেছো তুমি? শোনো মা, এই যে কত সুন্দর করে সিজাইছে। ধরো রেখে দাও। এই দেখুন দুইজনে মিলে কত সুপারি সিজাইছে।
দাও।
দেখুন বাইরে বৃষ্টি হইতেছে আর দুই বাপ বেটি বৃষ্টি হইতেছে, পানি দেখুন কত পানি হইছে,
এই যে থেকে আরে
রাস্তার উপর দিয়ে পানি যাইতেছে। আর দেখুন দুই বাপ বেটি বসে বসে সুপারি সিজাইতেছে, দেখছেন? হ্যাঁ, আমার সব সিজাবে আজকে। হ্যাঁ ঠিক আছে। দেখুন আমাকে বলতেছে আমার ভিডিও করো, আমি কাজ করতেছি। আমার তুমি পাইতেছ? গেছে গা, গেছে গা। বাইরে একটা কুকুর আছে, কি অবস্থা দেখুন। এই যে সুপারি এসব, এই যে এর মধ্যে হয়েছে সুপারি বাকলা রাখছে, তারপর এই যে এর মধ্যে এগুলো সুপারি, কিছু সুপারি আনছিল এগুলো, আর এই যে এগুলো সুপারি রাখছে এখানে। আর এসব কাজ করতে করতে বাইরে তো অনবরত বৃষ্টি হইতেছে, এখনো বিছনার কাজ টাজ কিছু করা হয় না। দেখুন ডগ আইছে, কত পানি। খুব লাগছিল, খুব দিছিল,
একবারে পার দিছিল
রক্ত পড়ছে তাহলে। আসো আসো কিছু খাও।
গেছে গা। দেন আপনি তো না গোয়া বাড়ি অবস্থা
<laughs> মা কাম করতেছ? শোনাই দেখুন মাহি কত কাজ শিখে গেছে, দেখুন।
এটা না, এটা না, এটা না, এটা না, এটা না,
এই দেখুন কতগুলো সুতা বসে গেছে। ও মা কত সুন্দর করে সেজাইছে। আসলে তো অনেক কাজ শিখে গেছে, তাই না? রেখে দাও, রেখে দাও বালতির মধ্যে। এখানে পড়ে গেল, আমি রেখে দিই।
তুমি এটা নাও।
কত কাজ করতেছে। এই যে বৃষ্টির অবস্থা। বৃষ্টির অবস্থা, এক সপ্তাহ ধরে কাপড় শুকায়নি, এক সপ্তাহ। এই জন্য এই যে দড়ি টানাইছি। দাও আরো নিয়ে যাও, আরো নিয়ে আরো নিয়ে। এই যে কান দিতেছে। আমা শুকায় কি জ্বালা, জ্বালাই তো দেখো না। এই যে কি, চলো আমরা ভাত খাই। আল্লাহ গো, কি ঠান্ডা। যায় না বাবা, এই থাক।